दुकान है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजार हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदे আপনারা এরকম করেন কেন? নাটকের মঞ্চ, উঠার ব্যায়াম থাকলে ঢুকছেন কেন? ওই বাহিরে দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকি গিয়ে বিড়িটাই না আবার আসতেন। আপনার কপালটা এমন খারাপ কেন যে নিজের ক্ষতিও করলেন, অন্যের ক্ষতি করেন? এত বিশাল এক মজমা আপনি ডিস্টার্ব শুরু করলেন, আল্লাহর ভয় নাই? আপনি দীর্ঘ টাইম বসার অভ্যাস না থাকলে ঢুকছেন কেন? এটা তো এমন একটা প্যান্ডেল, রসুলের হাদিস মতে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। এতগুলো মানুষ নিয়ে মা বাবার জন্য জীবনে দোয়া করার ভাগ্য হয়েছে? এই সুযোগ পায় যারা সুযোগ নেয় না, এর থেকে কপাল পোড়া কে হবে? আমি হাফিজুর রহমান তো ধন্য যে এতগুলো মানুষ যখন আমি বলবে আল্লাহ আমাকে ফিরাবেন না, এতগুলো মানুষ নিয়ে তো আমি আব্বার জন্য দোয়া করতে পারতাম না, আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছেন। আমার বাবা দেয় নাই, টাকায় দেয় নাই, ক্ষমতায় দেয় নাই, কে দিয়েছেন? মন চাইলে উঠবো, মন চাইলে বসবো, একটা নাটক। আল্লাহ হেদায়েত দান করুন, কাউকে উঠতে দিবেন না। আপনি বলেন আমি দোয়া করে নেমে যাই। আল্লাহ সবাইকে কবুল করে। আমরা তো আর ওই গদবান্দা বক্তৃতা দিতে পারি না, আল্লাহর উপরে ভরসা করে বসছি, আল্লাহ যা বের করতেছেন সেই নিয়তে আপনাদের কলিজার চূড়ান্ত ভেতর থেকে ভালোবাসা নিয়ে কথা বলতেছি। আপনাদের পক্ষ থেকে আমার প্রতি ভালোবাসার দুর্বলতা থাকতে পারে, আমি আপনাদেরকে যে ভালোবাসা দিয়ে কথা বলি, এ ভালোবাসা আমার কোনো দুর্বলতা নেই।
কেন আমার ক্ষতি করে, কেন মজলিসের ক্ষতি করে? এখানে পুরা প্যান্ডেল এখন ফেরেশতাকে কবুল করে, ব্যবসায়ী চাকরিজীবী আল্লাহ সবাইকে কবুল করে, মা বোনদেরকে কবুল করে। ভাইরা আমার, দুনিয়ার পেছনে ঘুরো না, দুনিয়া তোমার পেছনে ঘুরবে। তুমি টাকার পেছনে ঘুরো না, টাকা তোমাকে তালাশ করবে। আর যদি তুমি টাকার পেছনে ঘুরো, এক সময় দেখবা তোমার টাকা অচল হয়ে যাবে, তোমার জীবন অচল, তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ভাইরা আমার, আমরা যে ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, এবার একটু কঠিন প্রশ্ন নিয়ে আসছি আপনাদের সামনে, খুব ভেবে চিন্তে জবাব দিবেন। আপনারা সবাই দামি মানুষ, শিক্ষিত মানুষ, খুব খেয়াল করেন। আমরা যে ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, ভালো করে জবাব দিবেন। সেই ইসলাম, সেই কোরআন আমরা যেটা মানি, এটা কি কোন সাইডে একটু দুর্বলতা আসেনি? দুনিয়ার জীবনে যত সমস্যা হবে কিয়ামত পর্যন্ত সব লাইনের সমাধান ইসলাম, কোরআন, হাদিসে আসেনি? সব লাইনে কোন দিকের দুর্বলতা নাই, বুঝা কইেন নাই। এ কথাটা যদি 100 যদি আপনারা একুরেট বলতেন তো আমরা এত বয়ান লাগতো না। চায়ের দোকানে বসে বসে বলে ইসলাম আর রাজনীতি কোনোদিন এক হতে পারে না, আগুন পানি যেমন এক হতে পারে না। এই ধর্মের মধ্যে রাজনীতি টানবেন না, বলে না বলে না, ধর্মের ভেতরে রাজনীতি টানবেন না। ইসলাম ধর্ম এমন এক ধর্ম যেটা রাজনীতি ছাড়া ইসলাম হয় না। রাষ্ট্রনীতি নাই, সুলাইমান নবী রাষ্ট্র চালান নাই, যুলকারনাইনের ঘটনা তো বলতেই আছি, সারা দুনিয়া চালাইছেন, আমার রসুল মদিনা চালাইছেন। ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, কোরআনে নাই? ধর্মের রাজনীতির মধ্যে ধর্ম টানবেন না। আরে আল্লাহর কোরআন ইসলাম তো এটা তো রাষ্ট্রের ব্যাপারে সমাধান তো সুন্দরভাবে দিছেন। শুধু তাই না, আপনি বলেন আগুন পানি যেমন এক না, ধর্ম রাজনীতি এক না। আমরা বলি চিনি পানি যেমন এক, ধর্ম ইসলাম আর রাজনীতি দোনোটাই এক।
আর যদি বলেন না এক না, তাহলে বোঝা গেল ইসলাম কোরআন সব দিক থেকে পরিপূর্ণ, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল। এখানে অনেক শিক্ষিত মানুষ, কোনো ঝগড়া নেই। আমি কোনো রাজনীতির দল করি না, রাজনীতির নেতাও না, কিচ্ছু না। আমি নিরপেক্ষতার সাথে আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি, ইসলামের মানদণ্ডে কথা বলতেছি। বলেন আল্লাহর কোরআন দুর্বল, ইসলাম দুর্বল? কেন বলেন রাষ্ট্রের ব্যাপার ইসলামে কিছু নাই? এই সাহস কে দিয়েছে আপনাকে? বরং ফুলের সাথে ঘ্রাণ যেমন লাগানো, ধর্ম আর রাজনীতি তেমন লাগানো। ফুলের থেকে ঘ্রাণ সরে গেলে, আলাদা হলে ওই ফুলের যেমন কোনো মূল্য নাই, রাষ্ট্রের সাথে আল্লাহ কোরআন রসুলের আদর্শ না থাকলে ওই রাষ্ট্রনীতি রাজনীতির কোন মূল্য নাই। আল্লাহ হেদায়েত দান করুন। এ কথা আমার আব্বার বলা সহজ কথা, আপনারা আয়াত আয়াত মনে রাখতে পারবেন না, সহজ বলছি। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, আমরা কি জিব্রাইল কইছি আমগো? কই কইছি বলেন না কেন? দেন আমাকে কোরআন দেন, আমি আরবি ব্যাখ্যা করি, সূরা নমল সুলাইমান বিলকিসের ঘটনা বলি, আর দেখে যান রাজনীতি কি জিনিস, আল্লাহ কি বুঝাইছেন সেখানে। ইউসুফ নবীর ঘটনা শুনাই, শুনতে থাকেন। এক মাস আমাকে সময় দেন, আমি শুধু আপনারা বাংলাটা ধরেন কোরআন, আর আমি আরবিটা শুনাই। ইউসুফ নবী কিভাবে চালাইছেন, তো কোরআন তো আমার আব্বার কথা না। রসুল কিভাবে চালাইলেন? নমরুদ দুনিয়া চালাইছে, আগুন জ্বলছে দুনিয়ায়, সুলাইমান আসছেন, শান্তি আর শান্তি। ভাই একটা কথা মনে রেখেন, শেষ দিকে আসছি তো একটা কথা বলে শেষ করতেছি, কঠিন ভাবে খেয়াল রাখবেন কথাটা। এখানে বহু আল্লাহর বান্দা আমরা আছি যারা ঠিক মতো নামাজ পড়ি, বলেন না, কিন্তু নামাজ পড়ার আগ্রহ আছে। এখানে দুইটা পাঠ হয়ে গেছে, খেয়াল করবেন, যারা নামাজ পড়ি না এদেরকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে নামাজ পছন্দ করি না তাকে ছাড় দেওয়া যাবে না। দেখছেন কেমন ব্যবধান? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, কেন? তার অন্তরে আগ্রহ আছে, সে মুমিন। যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান।
যে আল্লাহর পর্দার বিধান মতো পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, সে মুমিন। আগ্রহ আছে করবে, কিন্তু আল্লাহর বিধান পর্দার বিরুদ্ধে করলে তার ঈমান নেই। তাহলে যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে, যে পর্দা পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে ইসলামী রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না, কিন্তু যে ইসলামী রাজনীতি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝাইতে পারছি? ব্যবধান বুঝাইতে পারছি? এটা আমার কোনো বাবার কথা বলছি, কোন নেতার কথা বলছি? ইসলাম কি বলে এই বিষয়? আচ্ছা, কোন বিধর্মী আপনাকে জিজ্ঞাসা করলো, ও মুসলমান ভাই, আপনাদের ইসলামটা কেমন, পরিপূর্ণ নাকি আংশিক সমাধানমূলক একটা ধর্ম? আপনি কি বলবেন? এখন আপনি যদি বলে সংসার চালাইতে পারিবারিক কি সমাধান আছে, যেমন সেদিন এক বক্তা, মনে হয় আমি এত বলতে চাই না, হঠাৎ এসে গেল, একজন হুজুরকে কোন এক সাংবাদিক জিজ্ঞাসা করছে, শুনছি আমি এখনো ভিডিও দেখিনি, আমাকে একজনে বলছে যে ইসলামে অর্থনীতি আছে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করছে, কয় এটা আমার দেখতে হবে,
সব নীতি আছে,
এটা আমার দেখতে হবে। ভালো করে মনে রাখবেন, পৃথিবীতে শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামের অর্থনীতি। আল্লাহ জাতের কসম করে বলছি, যতদিন পর্যন্ত ইসলামের অর্থনীতি জমিনে বাস্তবায়ন হবে না ততদিন পর্যন্ত আল্লাহর কসম দারিদ্র বিমোচন হবে না, হবে না, হবে না। ইসলামী অর্থনীতি মানুষের চূড়ান্ত কল্যাণের অর্থনীতি। ইসলামের অর্থনীতি যেদিন আসবে সেদিন থেকে দারিদ্র বিমোচন বন্ধ হয়ে যাবে, মানুষ আর ভিক্ষা করে খেতে হবে না।
আল্লাহু আকবার।
ইসলামী অর্থনীতি চূড়ান্ত নির্ভেজাল অর্থনীতি। আমরা ইসলামটারে কঠিন মনে করি, পৃথিবীতে সহজ ধর্ম ইসলাম, এর মতো সহজ ধর্ম আর নাই। এখন বিধর্মী যদি আপনাকে একটা একটা জিগায়, সামাজিক জীবনে আপনাদের ইসলামের কোন সমাধান আছে? কি বলবেন? আছে। অর্থনীতির জীবন ইসলামের কোন সমাধান আছে? আপনি কি বলবেন? আছে। কথা বলেন না কেন? রাষ্ট্রনীতির ব্যাপারে ইসলামে কোন সমাধান আছে? আপনারা যারা শিক্ষিত মানুষ সবাই বলেন আছে। কেন আপনি অস্বীকার করবেন? ভাই, স্বাধীন বাংলাদেশ, আপনারা, আমরা যে এত মানুষ, মাদ্রাসা দেশে বেশি না কম? সত্য কথাটা স্বীকার করেন, আমার দেশে মাদ্রাসা কম, মসজিদ, আলেম ওলামা, পীর মাশায়েখ, দেওবন্দি, কওমি, তাবলীগ, তাহলে সেই বেশি যদি আমরা এই মাস্তানি করি, তার বাঁশের লাঠি এত সব বেনামাজির এক ঘন্টায় পিঠে সাইজ করা দরকার ছিল, বলেন না কেন? কিন্তু আমরা দেখলে সালাম দেই, দেখলে কি দেই? সালাম দেই, ভালোবাসা দেই। আপনাদের কোনো ক্ষতি করি না, আপনারা আমাদের সহ্যই করতে পারেন না। কারণ বলেন, একটা গালি দেই না, হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বলি না। আপনি চুরি করছেন এটার জন্য যদি বলি এটা ভালো না, আমি খারাপ। কি আপনি একটা মানুষের উপরে শুধু শুধু গালি দিচ্ছেন, বললাম না ভাই এটা ঠিক না, ঠিক না, শালীন ভাষায় বলছি, এতে আমি খারাপ। আপনি একজনের বাড়িতে আগুন লাগাইছেন, বললাম ভাই কাজটা ঠিক হয়নি, এটা তো আমার কথা না, একটা মানুষ হিসেবে তো একটা বাধা আসবে। অথচ আপনারা অন্যায় করেন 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 করেন, সীমাহীন, কেউ বাধাও দেন না। এরপরও ঘুষে উল্টা পাল্টা হট করে একটা হুজুরেরা ঠান্ডা মাথায় নামাজ পড়ায়, মাদ্রাসায় পড়ায়, তিন টাইম মতো খানা খায়, জিকির আজকার করে, দাওয়াত করে, বয়ান করে, সব ঠিক আছে। ফট করে হুজুরের উপরে একটা খোসা দিছে, এবার দেশ গরম। কি আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি, খ্রিস্টানের বিরুদ্ধে বলি? হিন্দুরা আমাকে অজয় ডিস্টার্ব করছে কেউ? তা আপনারা এত নির্লজ্জ কেন যে ওদের পূজায় গিয়ে ডিস্টার্ব করতে হবে? বলেন, ওরা আমাকে ঈদের নামাজে ডিস্টার্ব করে, তা আপনি এত বেহায়া কেন যে ওদের ওই পূজায় গিয়ে ডিস্টার্ব করবেন, আর সন্দেশ খাইবেন, আরো কিছু খাইবেন, আর বলবেন আমরা বলি আল্লাহ, আপনারা বলেন ভগবান, সব কথা তো একই। আপনার এই কথা শিখাইছে কে? ধর্ম যার যার, উৎসব সবার, তার মানে বিয়া যার যার, বউ সবার। ঠিক হইলে বউ ছাইড়ে দেন রাস্তায়, যে বিয়া যার যার, কাবিন নামা হাতে লয় ঘুমাও, বউ ছাইড়ে দাও, বউ সবার। চাকরি যার যার, বেতন সবার। এখানে না হেন হা কেন সন্ত্রাস পাইছেন হেন না? আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ মাহফিল হেদায়েতের জন্য কবুল করে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, যত বয়ান হোক, সারা রাত হোক, লাভ কি?
এখানে এত আল্লাহর গোলাম, আমাদের মধ্যে অনেকেই আজ ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, এশার নামাজ সামনে আজান হবে কয়জনে পড়বে আল্লাহ ভালো জানেন। এই বয়ান শুনে কি লাভ হবে? এত বয়ান, দাওয়াত তাবলীগের বয়ান, পীরের বয়ান, আলেমের বয়ান, জুমার খতিবের বয়ান, বক্তাদের বয়ান, এরপরেও কেন আমলের খাতা শূন্য? একটা মেডিসিনের অভাব। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম। আল্লাহ এজন্য বারবার বলেন, আমাকে ভয় করো, ভয় করো, ভয় করো। আমি যদি আপনাদের প্রশ্ন করি কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি সবাই দুহাত উঁচু করবে, পারলে কোন চালাক পাও আলগি দিয়ে দিবে, বলবে আমরা চার হাত পা আল্লাহরে ভয় করি। আবার আরেকটু চালাক যারা তারা বলবে হুজুর গো থেকে বেশি ভয় করি। অথচ সুদের টাকায় ব্যবসা করে, নামাজ মাঝে মাঝে পড়ে, মিথ্যাও বলে, সেও বলে আল্লাহকে ভয় করি। বাবা বাবার হক আদায় করে না, ভাইয়ের হক আদায় করে না, বোনের হক আদায় করে না, প্রতিবেশীর হক আদায় করে না, স্ত্রীর হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না, সেও বলে আমি আল্লাহকে ভয় করি। আর আমরা নামাজ পড়ি, রোজা রাখি, তেলাওয়াত করি, হালাল খাই, নবীর তরিকায় চলি, আমরাও বলি আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? না রে বাবা, আসলে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। ভয় থাকলে আর অন্যায় করা যায় না। আসলে ভয় কি জিনিস বুঝেননি? একটা সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ কি? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ কি? শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। কেন? বলে মাইরের ভয়। ঠিক এই জমিনে যেই বান্দা যেই বান্দি আমার আল্লাহকে ভয় করবে, গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না, বেপর্দায় চলবে না, নামাজ ছাড়বে না। ও আমার যুবক, আমি যে এতক্ষণ বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই স্কুলে তালা লাগায় সব আমার মতো হুজুর হও, বলছি? ও যুবক বাবা, তুমি চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, বাধা নাই। বরং আমি বিশাল এই ময়দানে বলে গেলাম, ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, দোয়া করে গেলাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি হও, ডিসি হও, এসপি হও, এমপি হও, একজন মেম্বার চেয়ারম্যান হও, তবে একটা ছোট দাবি, কাগজে ভালো করে ঘরের মধ্যে টানায় রাখবা। এমপি হও, মন্ত্রী হও, ডাক্তার হও, প্রফেসর হও, বেয়াদব হওয়া যাবে না।
বেয়াদব হইও না রে বাবা। ডাক্তার হইয়া যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। মরার পরে লাশটাও জমিনে জন্মভূমিতে আসবে না। তোমার মতো ডাক্তার, ইঞ্জিনিয়ার, জেনারেল লাইনের মানুষ, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি, তোমরা বলো যুবক বাবারা আসেনি? তোমার কপাল কেন খারাপ? তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক আজকে তাকায় দেখো, জমিনে কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও আমার ব্যবসায়ী বাবাজিরা, আপনারা বলেন আপনাদের মতো ব্যবসায়ী লাইনে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি? বলেন আপনি কেন পারেন না? ও আমার চাকরিজীবী বাবারা, বলেন আপনাদের মতো চাকরিজীবীদের মধ্যে পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা চাকরিজীবী আসেনি? বলেন আপনি কেন পারবেন না? আসলে আমার আল্লাহ বুঝি বেজার। এখনো সময় আছে তওবা করেন। যুবকদের বলি, বাবা তওবা করো। মনে শখ লাগে এত গুনাহ কম করো নাই, মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে শখ লাগছে বেপরদায় আড্ডা দিবা দিছো, মনে শখ আসছে পার্কে পার্কে দৌড়াবা দৌড়াইছো, মনে শখ লাগছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো। এখনো কি ফিরার সময় হয় নাই? হায়াতের বাকি আছে কতদিন একটু হিসাব মিলাও রে বাবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো আছে নামাজ পড়ে পর্দা করে নাই? কথা বলেন না কেন? আম্মা জানেরা আপনারা এখনো পারেন না, এখনো সময় আছে তওবা করেন, নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, সন্তানটাকে ভালো বানাবার মেহনত করে। একটা মায়ের আদর্শের কারণে সন্তানের আদর্শ ভালো হয়, বাবার আচরণের কারণে সন্তানের আচরণ ভালো হয়। ও মা বাবা, আপনার কি মনে চায় না আদর্শবান ডাক্তারের বাবা হয়ে কবরে যাবেন, একটা আদর্শ সন্তানের মা বাবা হয়ে কবরে যাবেন? আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে কিন্তু কারোর সাথে খারাপ আচরণ করবে না। আপনার সন্তান এসপি হবে, হারাম টাকা খাবে না, কারোর উপরে জুলুম করবে না। এমন একটা সন্তান যদি রেখে যান, আপনার জীবনটাও ধন্য, ওই সন্তানের জীবনটাও ধন্য। এখনো সময় আছে তওবা করেন, আর আল্লাহকে মনে মনে বলেন, আর।